এর মিয়া সাহেব সরল টাইপ, আল্লাহ বলি মানুষ, আল্লাহ বলি মিয়া সাহেব হুজুর। মিয়া সাহেবের নাম পালাইছর মানুষের বেজুত মোল্লা। কি জাত মোল্লা? বেজুত মোল্লা। মিয়া সাহেবের বউ চাল্লা, ইলা কোনো গরো আছে নানি বেটা বেটি চাল্লা বেটা বেরেল্লা। তখন মিয়া সাহেবের বউ চাল্লা, তাই নখন খামো যাও গরো বইলে বনি খাম করা ইসলাম নানি। ফজরের নমাজ পড়িয়া হালাল খাম করো সব ইসলাম, ব্যবসা বাণিজ্য সব ইসলামের ভিতরে, সব আল্লাহ দিছে। মিয়া সাহেবের বউয়ে প্রতিদিন কইন মিয়া সাহেবরে খামো যাইবার লাগে। মিয়া সাহেবে খাম চিনইন, আমরা মিয়া সাহেব বললে খামও চিনি না। বললে পাঞ্জাবি 7টা 8টা 12টা 11টা লম্বা লম্বা করা, ঠিক না? ঠিক না? লক্ষ্য করো, মিয়া সাহেবে আজকু রাত বেটিরে কই না চিল্লাইস না, খালকু তাকে খামো যাইবি নে। বেশ খুশি হইলাম। হুজুর ফজরের নমাজ পড়িয়া কুরআন শরীফ রুমাল দি ফেসাইয়া বুকর লগে আজাইয়া ভোট দিছে। বেটিখন খুয়াই যাও বলে খামো, খামো গেলে দা নিতাই খাসি আইথর তা কিতা বুতুস না খাইবে নে। হুজুর অনেক টাউনের মসজিদে হামাইয়া কুরআন শরীফ তিলাওয়াত জিকির তসবিহ নমাজ আর বইয়া খান্দা কুটু করে আল্লাহর গেছে। মনের বেদন খার গেছে? আল্লাহর গেছে। বিকালে বাড়িতে আইসো, সন্ধ্যার দিকে বেটিখন খাম পাইছো বলে আসলে খাম হইছে, বেশ বেতন উড়াইছো নি? বলে না। বেটিখন ঠগিলি বুনু। মিয়া সাহেব বলেন, আমি যে মালিকের খাম ধরছি ঠগরা মালিক নাই। বেটিখন মালিকের নাম হোক, নাম হইতে না চিল্লাইস না, জিকির মারছই। প্রতিদিন যাই নাই, এক মাস হয়ে গেছে। আরো দিন রাত বেটি জিকেন বেতন কোন দিন? মানে মেসাবের চৌকে দিয়ে দাঁড় দাঁড়াইয়া পানি পড়ে। নমাজ পড়ছেন, তসবি কুরআন শরীফের বেতন আছে নি? না। মেসাবের খান্দন দেখিয়া আল্লাহ ইলহাম করছেন, হে মোল্লা খো বেতন কালকু শুক্রবারে। মোবাইলে দিলা ডাকে গেরে গেরে ওল্লা মেসাবের কলবের মধ্যে ডাক লইছে, হে মোল্লা খো বেতন কালকু খের দিছ। অলি আল্লাহ ইলহাম হয় না নি? অলি আল্লাহ সারা রাত তারা আল্লাহ শাহিদ দরবারে বইয়া ফজরের তৈল আখতা দেখুন ফজরের তৈ গেছে। মেসাবে বিবিরে কইরা খালকু বেতনের তারিখ বলে বস্তা কটা নিতায়। মেসাব চিল্লাইস না একটাও নুমু দুটা নেই নিমুনে। ফজরের নমাজ পড়ে হুজুর সিমেন্টের খালি বস্তাটা লিয়ে ফত দিছে।
বেটি কইন এক বস্তা নাই তা এক মাসে বলে চিল্লাইস না। মেসা বাড়িয়ে খান্দি খান্দি বুদ্ধিছে। হরকে রাখা হি তো ইজ্জত মিটেগি, হরকে রাখা হি তো জিল্লত মিটেগি। আল্লাহ তুমি যারে সম্মান দেও তারে কেউ অসম্মানী করতে পারে না, তুমি যারে অসম্মানী করো তারে কেউ সম্মান দিতে পারে না। আল্লাহ আজকে বেতন বিলের তারিখ, আমার বউ বাচ্চার সামনে কুন্তা লইয়া যাইতাম হইব, নাইলে সিটিং গদরা খাইলি মু নানি। আজকে মেসাবের খান্দনের ফোর্স বাড়ছে না কমছে? মসজিদে মাইয়া খালি খান্দা, ই মেসা বিলা নাই। একজন গিয়া কইতা চাচা আমার 1000 টাকা সাহায্য দিমুনে কদিন পরে, ইটা না কইলে কার গেছে অলি নানি নাম পালাইছেন বেজুত মোল্লা কুত্তার বাচ্চা, ঠিক না? লক্ষ্য করো। এখন মসজিদের বারিন্দার মস্তা তৈয়া হুজুর মসজিদ আমাইলে খান্দত। ও টাউনের এক মাজন সাহেব কুটিপতি, মাজন সাহেব হুজুরে মাইয়া বিয়া করত দোকান হইলে 20 টাকা চাউ হবাই। জরন নমাজ বাদে মাটর বেটার ফেটো হইলে বিশে 10 ট্যাবলেট টুবলেট খুনতায় খামার না। আখতা মাজনের হুশ হইছে। কর্মচারী হলে কইছে ট্যাবলেট গুলি টিলি হরা হইতে খামাইতো না, আমি যেটা কইতা করো। মেসা বলে ওয়াজ করো না, সদকা তু তারুদ্দুল বলা, সদকায় বলা দূর হয়। তো বেজুত মোল্লা আইলে মসজিদটা গিয়েও ভাই 20টা টাকা দিও, আর বস্তাতে এই 5 কেজি চাউল দিলাইও, আল্লাহ মাফ করো। কুটিপতি মাজন মানছে কতটা, যেমনি মানছে মাজন 20 মিনিট হইতে ভালো হয়ে গেছে। বাল্লাইয়া খাইছে cigarette Benson five pack by Nasir Uddin কতটা খেসা দিছে। দিয়া কর্মচারী একলে কয় এক কাম করিও, বেজুত মোল্লা আইলে কেস তাকে 5 টাকা দিও, চাউল খাম নাই জায়গাত রইছে নি, 20 টাকি 500 হচ্ছে চাউল একবারে বাদ দিলাইছে। আল্লাহ দেখছেন নি, শুনছেন নি, আল্লাহ লগে আসুন নি। 20 মিনিটের বাদে মাজন সাহেবের ফাও তাকে মাথা পর্যন্ত ব্লাডের কনায় কনায় সেং মাছে, গজার মাছে, হোল মাছে, লাঠি মাছে গদি তুবা ভালো লাগছে। খেয়ে ধরছই 20 টাকি 500 হচ্ছে চাউল বাদ দিলাইছে, ওনার তোর ধরছি বলে ঠিক। এখন বাচ্চারি অবস্থা, ডাক্তারও খালে ইয়া সেলাইন ভর্তিরা বের বেড়ে ইয়া সেলাইনের হুস ভাঙ্গের হাজার হাজার মানুষ হইয়া আল্লাহ কোটি কোটি মাজনকে মরি যাইয়া কথা দেখি আই আখতা মাজনের হুশ হইছে নাই নি, মাজনের হুশে কয় সেলাইন হরাও, আমি যেটা কই ওইটা করো, আমার আল্লাহ মাফ করবা বলে কৌকা। বলে এক বস্তা চাল 2 মন, এক বস্তা ময়দা 2 মন, এক বস্তা আটা 2 মন, 12টা বস্তা 24 মন আল্লাহর হস্তে লইয়া যাও বেজুত মোল্লার বাড়িত।
লাগছি নি? কে লাগাইছে? মানে মানুষ মানে বাবা মাজন গো বাসুক বস্তা লো, বস্তা লইয়া মানুষ দৌড় ফেলাইছে, কোয়ার্টার মাইল ফাঁস দিছে, বস্তায় লইয়া 12 বস্তা 24 মন মাজন ভালো হয়ে গেছে। ভালো হয় আল্লাহ যতদিন বাঁচনি আমি মোল্লার লগে ডগ করতাম না, এগো মোল্লা বেজুত নাই, বেজুত না জুত, যার সম্পর্ক আল্লাহর সাথে কানেকশন। মিয়া সাহেবের বাড়ি যা বস্তা উঠছে, মিয়া সাহেবের বিবিয়ে টাটা আসি ফেলাইছেন, মা আল্লাহ আমার স্বামী যে কাম করছেন, এক মাসে 12 বস্তা 24 মন, ইলা কটা মাস করলে স্যানিটারি ল্যাট্রিন বিল্ডিং টাইট হইয়া ফেলাইব। আজকে মেসাবের দাম বাড়ছে না কমছে? বিছনা উসনা বিছাইয়া রান্না বান্না কইরা আটা উঠি কররা বুয়াই জিগো আমরা করে এন দেখি আজকে আইন না। আর ফুড়িরে কইতা ও জয়তেরা গীতা আব্বা আম্মা দেখ বেটি বাড়িয়া তোর বাপ আইন না কেন? আসর নমাজ পড়িয়া সব মানুষ গেছেন কি বাড়ি মসজিদ থাকি নাই নি? আচ্ছা এখন মেসাব বাড়িতেই না, মেসাবের বস্তা কুনানো বারিন্দার বারুইয়া মসজিদের সামনে আছিল বুলাগঞ্জি খাটা পাত্তর এক বস্তা বলছে, মানে এক বস্তা লইয়া যায় আজকে বেতন বিলের তারিখ। মেসাব বস্তা খান্দ লইয়া খান্দি খান্দি পদ দিছিল। পাহাড়কে দরিয়া বানাও দরিয়া কে পাহাড়, গরিবকে আমির বানাও বাদশাকে লাচার, ডাকাতকে দরবেশ বানাও এ তোমারি দান, মরার আগে প্রেমের মরা আমারে বানাও। আগে যদি জানতাম আমি প্রেমের তো জ্বালা, জীবন খাটাইয়া দিতাম নীরব নিরালা। হুজুর বস্তা লইয়া বাড়িত গিয়া উঠছুন, বেটিখন আরো বস্তা নাইতে আগে আইছে 12 আইল 13। মেসাবের খান্দ বেটিকে টিপা ফেলাইছে, মানে আগের বস্তায় তো গোটা গোটা নাই, এটার মাঝে গোটা গিটা। মেসাব শরীরে খাপ লইছে, আল্লাহ কিতা হইতাম। মেসাব বস্তা করে দিয়ে দিয়া বুঝতেছ, বেটিখন বস্তা লুকাও খানে কইলাই বলে না এসা রক্ত এসা রাজান পড়ছে, বেটি আইসুন বস্তা কইতা মেসাব এখন নজু করা যাও, বেটি গেছে নজু করতার মেসা সজ্জাত পড়ি গেছে, সজ্জাত পড়ি আল্লাহর কাছে খান্দল ইন্দাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান। পরীক্ষার সময় কেউরে পাস আর কেউরে ফেল দেব আল্লাহ। আল্লাহ আমার বউ বাচ্চার সামনে বেজ্জতি থেকে বাঁচাও, তুমি ইচ্ছা করলে তো পাথরের স্বর্ণ বানাইতে পারো। বেটি আইসো নজু করিয়া মেসা যখন বস্তা দেও, মেসা সজ্জা তুইতে বস্তা দে, মেসা করে দি করলাম মন ধরছো কটা দিনই মারি দে, এটা মোল্লা দেওয়া পাথর নাকি জাত নমুনা ধরছে। আল্লাহর বান্দি বিসমিল্লাহ কইয়া যখন বস্তার মুখ খুলছে, স্বর্ণের টুকরা হল উড়িয়া উড়িয়া ফলন ধরছে।
কাদিরা কুদরত দারি হচ্ছে খাকিয়া কুনি, মুর্দারা জানে তু বসি জিন্দারা বেজা কুনি। বুঝছি না, দোয়া করিলে মুখতসর।